যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবেই হবে, দেখা হবে বিজয়ে। আমি আজকে পার্সোনালি খুবই গর্বিত, খুবই আনন্দিত এবং সম্মানিত, কারণ আমি মনে করি ছোট্ট একটা লাইফে একটা মানুষ একটা কোম্পানির চেয়ারম্যান হওয়া এটা অনেক বড় আনন্দের, অনেক বড় সুখের এবং এটা আমার জন্য বিজয়। আজকে সেই বিজয়ের মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমি আমানুল্লাহ আমান চেয়ারম্যান হয়েছি, শুধু আমার কোনো যোগ্যতা ছিল না এখানে। যদি আমি আমার ব্যাকগ্রাউন্ডে যাই, আমি গরিব এবং মধ্যবিত্ত একটা ফ্যামিলির ছেলে, একটা প্রত্যন্ত অঞ্চলে আমার জন্ম, গ্রামেই পড়াশোনা, মাস্টার্স কমপ্লিট করেছি, ব্যাংকে জব করেছি, কিন্তু ব্যাংকিং জবটা আমার সাথে কখনো যায়নি, মেনে নিতে পারিনি আমার ফ্যামিলি, মেনে নিতে পারিনি আমি। আমার আম্মা সবসময় একটা কথা বলতেন, সুদের চাকরি ছাড়া পৃথিবীতে অনেক প্রফেশন আছে, প্রয়োজন হয় বাদাম বিক্রি করো, মুড়ি বিক্রি করো, কিন্তু সুদের কোনো পেশায় তুমি থেকো না। মার কথাকে মাথায় রেখে আমি 2015 সালে ব্যাংকে চাকরি ছেড়ে দিয়েছিলাম। তখন আমার রানিং স্যালারি ছিল 65,000। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম স্মরণ রেখে, আল্লাহকে ভয় করে, সুদকে হারাম মনে করে শুরু করেছিলাম বিজনেস। প্রথম দিকে ব্যবসা শুরু করতে যে অনেক কষ্ট, অনেক প্রতিকূল পরিবেশ অতিক্রম করে চড়াই উতরায় আলহামদুলিল্লাহ একটা সম্মানজনক পজিশনে আল্লাহ নিয়ে এসছে। আমি আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সবসময় কাস্টমারদের, গ্রাহকদের বেনিফিট নিয়ে কাজ করবেন। একটা বিজনেস তখনই সফল হয়, আমার 5 বছর এক্সপিরিয়েন্স থেকে বলবো, যদি আপনি আপনার পার্সোনাল বেনিফিট ক্যালকুলেশন করেন, আপনি বিজনেসে কখনোই সফল হতে পারবেন না। অ্যাজ এ মালিক হিসেবে, অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে যদি আপনি একটা বড় ব্যবসায়ী হতে চান, অবশ্যই আপনাকে গ্রাহকের চাহিদা মাথায় রাখতে হবে। মার্কেটিংয়ের জনক অ্যাডাম স্মিথ একটা কথা বলেছেন, ব্যবসায় প্রফিট না, টিকে থাকাটাই মেন। যদি আপনি আপনার কোয়ালিটি এবং আপনার সেবা দিয়ে মার্কেট জয় করতে পারেন, সফলতা আপনার আসবেই আসবে। এজন্য আপনারা সততার সহিত ব্যবসা করবেন। ব্যবসা করতে কিন্তু টাকা লাগে না। আমি যদি ব্যবসার ক্যালকুলেশন করি, ব্যবসা, বয়জাবলা বদ শেখার, ব্যবহার, বুদ্ধি, সাহস, সাথে হচ্ছে কনফিডেন্স, চারটা জিনিসের কম্বাইন করে দেখেন আপনি হতে পারবেন একজন বড় ব্যবসায়ী, যেটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করেছি। চাকরি ছাড়ার পিছনে আর একটা কারণ ছিল, আমি একদিন ডক্টর ইউনূস, বর্তমান রানিং আমাদের উপদেষ্টা, উনি একটা কথা বলেছেন, তোমরা মডার্ন দাসত্ব না করে উদ্যোগী হও। তা আমরা সবাই সবার জায়গা থেকে উদ্যোগী হব ইনশাল্লাহ। আমরা দেশের কল্যাণে কাজ করব, সমাজের কল্যাণে কাজ করব। ডিফারেন্ট ফ্যাশন থেকে প্রতি বছর আমরা ট্যাক্স দিচ্ছি, প্রত্যেক মাসে ভ্যাট দিচ্ছি। তার মানে কি, আমরা কিন্তু এখান থেকেও গর্ববোধ করি যে আমরা বাংলাদেশের উন্নয়নে অবদান রাখতে পারছি। আমি আজকে এখানে এসে আমি এবং আমার ম্যানেজিং ডিরেক্টর স্যার মাঝে মধ্যে বলি যে স্যার, আমরা কত ইনকাম করছি ডাজেন্ট ম্যাটার, আমাদের ওসিলায় আল্লাহর রহমতে 340টা ফ্যামিলির কর্মসংস্থান ব্যবহার হয়েছে। আমি মনে করি অ্যাজ এ মানুষ হিসেবে একজন মানুষের এর চেয়ে অ্যাচিভমেন্ট পৃথিবীতে হইতে পারে না। তো আমি আমান যদি করতে পারি, আপনারা কেন নয়? আমি আমার সকল কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা এভাবেই স্বপ্ন দেখেন। আপনারা যেখানে ব্যবসা করছেন, যার একটা প্রতিষ্ঠান আছে, তিনটা প্রতিষ্ঠান করতে হবে। আপনারা যেখানে ছোট প্রতিষ্ঠানে ব্যবসা করছেন, এভাবে স্বপ্ন দেখেন, ওই এরিয়াতে, ওই এলাকাতে আপনার ব্যবসা হবে টপ লেভেলের।
এটার জন্যে ডিফারেন্ট সারাক্ষণ থাকবে আপনাদের সাথে, আপনাদের প্রোগ্রেস, আপনাদের উন্নতি, আপনাদের সফলতার জন্য ডিফারেন্ট প্রতিনিয়ত কাজ করেছিল, কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ কাজ করে যাবে। আমি একটা রোডম্যাপ দিচ্ছি। 2026 সালটাকে আমরা এভাবে ক্যালকুলেশন করেছি যে 2026 সাল আমরা ডিফারেন্ট ফ্যাশন সারা বাংলাদেশে 64টা জেলায় 64 আউটলেট করব, হোলসেল পয়েন্ট করব। আমাদের অনেক কাস্টমার দেখা যাচ্ছে যে প্রত্যন্ত অঞ্চল, ইউনিয়ন পর্যায় থেকে, থানা পর্যায় থেকে আমাদের এখানে এসে মাল ক্রয় করতে আসে। তাদের যেমন টাইম ওয়েস্ট হচ্ছে, তেমনি তাদের টাকাও খরচ হচ্ছে। এই দুটো জিনিস সেভ করার জন্য আমরা প্রত্যেকটা জেলা লেভেলে আউটলেট করব, যাতে করে তারা সেখান থেকে মাল নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারে। তো আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করার জন্যে আমরা চাচ্ছি আপনাদের সহযোগিতা, ভালোবাসা। আজকে আমার কোম্পানির managing director Ziaur Rahman, chairman Amanullah Aman, তারা আসলে একদিন এখানে আসেনি কিংবা তাদের যোগ্যতা এখানে আসেনি। এটা সম্পূর্ণ অবদান আমি বলবো আমার কাস্টমারদের। এর জন্য আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে থাকবে ভালোবাসা, অভিনন্দন এবং সর্বোত্তম সহযোগিতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কোম্পানির জন্য দোয়া করবেন, কোম্পানির পাশে থাকবেন। সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।